আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, গাজায় হামলা আরও জোরদার, 24 ঘন্টায় নিহত 91। সর্বশেষ থাকছে মার্কিন সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত, সব আরোহী নিহত। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় হামলা আরও জোরদার, 24 ঘন্টায় নিহত 91। গাজায় ইসরায়েলি হামলায় আরও 91 ফিলিস্তিনি নিহত হয়েছেন। গত 24 ঘন্টায় তারা প্রাণ হারান। এই নিয়ে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা 65,300 ছাড়িয়েছে। রোববার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শনিবারের এই হামলায় নিহতদের মধ্যে নারী, শিশু ও চিকিৎসকদের পরিবারের সদস্যরাও রয়েছেন। এমনকি ট্রাকে করে পালিয়ে যাওয়া মানুষকেও নিশানা করেছে ইসরায়েল। প্রত্যক্ষদর্শী ও চিকিৎসা সূত্র জানায়, ইসরায়েলি বাহিনী নির্বিচারে আকাশ ও স্থল হামলা জোরদার করেছে। হামলায় বসতবাড়ি, স্কুলে আশ্রয় নেওয়া কেন্দ্র, ত্রাণ শিবির এবং একটি ট্রাক লক্ষ্যবস্তু করা হয়, যেখানে মানুষ ইসরায়েলি সেনাবাহিনীর নির্দেশে শহর ছেড়ে পালাচ্ছিল। আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি বিমান হামলায় অন্তত 76 জন নিহত হয়েছেন। তাদের মধ্যে রয়েছে গাজার সবচেয়ে বড় হাসপাতালের আল সিফার পরিচালক ডাক্তার মোহাম্মদ আবু সালমিয়ার পরিবারের সদস্যরাও। শনিবার ভোরে তার পরিবারকে বাড়িতে এক বিমান হামলায় তার ভাই, ভাবি ও তাদের সন্তানরা নিহত হন। ডাক্তার আবু সালমিয়া বলেন, আমি হাসপাতালে কাজ করছিলাম, তখন আমার ভাই ও তার স্ত্রী মরদেহ দেখে আমি হতবাক হয়ে যাই। এখন সবকিছুই সম্ভব, কারণ আপনি হয়তো পরে আপনার প্রিয়জনদের মৃত অবস্থায় পাবেন। হামাস এই হামলাকে চিকিৎসকদের প্রতি একটি রক্তাক্ত সন্ত্রাসী বার্তা বলে আখ্যায়িত করেছে এবং জানায়, 2023 সালের অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে ইসরায়েলি বাহিনী প্রায় 1700 স্বাস্থ্যকর্মীকে হত্যা ও 400 জনকে আটক করেছে। এদিকে গাজা শহরের নাসর এলাকায় একটি ট্রাক লক্ষ্য করে চালানো আরেকটি হামলায় 4 জন নিহত হয়েছে। ট্রাকটিতে বাসিন্দারা নিরাপদ আশ্রয়ের খোঁজে পালাচ্ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানায়, রাস্তায় রক্তাক্ত মৃতদেহ ছড়িয়ে ছিটিয়েছিল। আল জাজিরার সাংবাদিক হিন্দ খুদারি জানান, ইসরায়েলি ড্রোন, কামান, বিস্ফোরক, রোবট দিয়ে পুরো এলাকা ধ্বংস করেছে। এটি যেন ভূমিকম্পের মতো অনুভূতি হচ্ছে। তিনি বলেন, অনেক সময় উদ্ধারকারীর দল ও মেডিকেল কর্মীরা আহতদের কাছে পৌঁছাতে পারছেন না, কারণ পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক। গাজা সিভিল ডিফেন্স জানায়, আগস্ট মাস থেকে শুরু হওয়া হামলায় গাজা সিটি থেকে এখন পর্যন্ত 4.5 লাখের বেশি মানুষ পালিয়ে গেছে। শহরটিতে একসময় প্রায় 10 লাখ মানুষ বাস করত। মার্কিন সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত, সব আরোহী নিহত। যুক্তরাষ্ট্রের একটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। এই ঘটনায় বিমানে থাকা সব আরোহী নিহত হয়েছেন। শনিবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ওয়াশিংটনের একটি দুর্গম অঞ্চলের রুটিন প্রশিক্ষণ মিশনের সময় একটি ব্ল্যাক হক হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। এ ঘটনায় স্পেশাল অপারেশনের 4 সেনা নিহত হয়েছেন বলে জানিয়েছে ইউএস আর্মি।
মার্কিন সেনাবাহিনীর স্পেশাল অপারেশনস কমান্ড জানিয়েছে, বুধবার রাত ৯টার দিকে জয়েন্ট বেস লুইস ম্যাকটরের কাছাকাছি পার্বত্য অঞ্চলে সিকোরস্কি UH-60 Black Hawk হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। দুর্ঘটনার সময় হেলিকপ্টারটিতে চারজন সেনা সদস্য ছিলেন। তারা সকলেই ১৬০তম স্পেশাল অপারেশনের অ্যাভিয়েশন রেজিমেন্টের সদস্য ছিলেন। সেনাবাহিনী জানিয়েছে, ইউনিটটি মার্কিন সেনাবাহিনীর একটি অতি দক্ষ বিমান ইউনিট হিসেবে পরিচিত। তারা রাতের আঁধারে অপারেশন পরিচালনায় বিশেষভাবে পারদর্শী। ফোর্ট ব্র্যাগ থেকে প্রকাশিত এক বিবৃতিতে লেফটেন্যান্ট জেনারেল জোনাথন ব্রাগা বলেন, তারা ছিলেন অভিজাত যোদ্ধা, যারা আমাদের সেনাবাহিনী ও স্পেশাল অপারেশনের সর্বোচ্চ মূল্যবোধ ধারণ করতেন। তাদের এই আত্মত্যাগ আমরা কখনো ভুলব না। প্রতিবেদনে বলা হয়েছে, দুর্ঘটনাস্থলে উদ্ধার অভিযান এখনও চলমান রয়েছে। সেনাবাহিনীর মুখপাত্র জ্যাকি হিল জানান, দুর্গম স্থান, আগুন এবং ঘন বন অঞ্চলের কারণে উদ্ধার কাজ জটিল হয়ে পড়েছে। দুর্ঘটনার সঠিক কারণ এখনও জানা যায়নি। এ ঘটনার তদন্ত চলছে।